এই বিজনেসটা চলতেছে। আমাদের এখানে এখন হয়তো বিকাল তিনটা সাড়ে তিনটা বাজে, বাংলাদেশে ছয়টা বাজে, ইন্ডিয়াতে সাড়ে পাঁচটা বাজে, অন্য মালয়েশিয়াতে এখন রাত্রে নয়টা বাজে, আমেরিকাতে হয়তো এখন রাত্রে তিনটা বাজে, এরকম। যার কারণে আমরা ডিএক্সএনকে গুড মর্নিং বলার মানে হচ্ছে এটাই, যেহেতু আমরা যেই দেশে থাকি না কেন, আমরা সর্বপ্রথমে ঘুম থেকে ওঠার পরে আমাদের কি লাগে? একটা টুথপেস্ট লাগে। লাগে কি লাগে না? লাগে, একটা টুথপেস্ট লাগে। তো আমরা টুথপেস্টটা আমরা তো হয়তো তিন বছর চার বছর বয়সের পরে থেকে আমরা সবাই টুথপেস্ট ব্যবহার করি, পরে আসছি। এমন কেউ আছে যেখানে টুথপেস্ট ব্যবহার করে না? কেউ নাই। তো আমরা আমাদের কাজটা কি, আমরা টুথপেস্টটা যে ব্যবহার করি, আমরা আগে দেখতে হবে আমরা যে টুথপেস্টটা ব্যবহার করি ওই টুথপেস্টটা আমার শরীরের সাথে ওটা সঠিক কিনা। যে কোনো একটা টুথপেস্ট দোকান থেকে যে কোনো একটা টুথপেস্ট নিয়ে দেখবেন, লেখা দেখবেন ওখানে কি লেখা আছে, ওখানে ফ্লোরাইড পর্যন্ত আছে। ফ্লোরাইড দিয়ে কি করে আমাদের যে ফ্লোর টয়লেট ময়লেট এগুলা পরিষ্কারের কাজে লাগে, ওইগুলা পরিষ্কারের কাজে লাগে। কিন্তু আমরা ওই যে টুথপেস্ট ব্যবহার করি আমাদের দাঁত কিন্তু ঠিকই পরিষ্কার হয়। কেউ বলতে পারবো না যে না আমি ওই টুথপেস্টটা ব্যবহার করি আমার দাঁত কিন্তু পরিষ্কার হয়, আমার দাঁত কিন্তু পরিষ্কার হয়। তো দাঁত পরিষ্কার হলে কি হবে, কিন্তু আমার দাঁতের যে ক্ষয় রোধ ওইটা কিন্তু যায় না। আমি ওই টুথপেস্ট ব্যবহার করি, প্লাস আমি কোথায় ডাক্তারের কাছে যাই, আমি টুথপেস্ট ব্যবহার করি এবং আমি ডাক্তারের কাছে যাই। তা আমরা যে টুথপেস্টটা ব্যবহার করি, এই টুথপেস্টটা যদি কেউ ব্যবহার করে তাহলে গ্যারান্টি সহকারে কোনোদিন দাঁতের ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, গ্যারান্টি। যে ব্যবহার করে সে, কারণ আমি ব্যবহার করে আমি বুঝতে পারতেছি ডিএক্সএন এর প্রোডাক্ট এমন এক কোনো একটা প্রোডাক্ট নাই যে এই প্রোডাক্টটা কাজ করে না। আর আমরা যারাই জয়েনিং হয়েছি সর্বপ্রথমে কোম্পানির কথা হয়েছে সর্বপ্রথমে আমি নিজে আমি নিজে ব্যবহার করবো। যখন আমি নিজে ব্যবহার করব, ব্যবহার করার পরে আমি যখন উপকার পাবো তারপর আমি অপরজনের কাছে বলতে পারবো। আমি যতক্ষণ আমি নিজে ব্যবহার না করব আমি অপরজনকে বলবো না। কেন বলবো না? কারণ এখানে হইতে পারে আমি যদি একজনকে দাওয়াত দিই তখন সে বলবে তুমি নিজে ব্যবহার করছো, তখন আমি ব্যবহার না করে আমি যদি বলি যে না আমি করছি, তখন কি হবে? ওটা মিথ্যা। ডিএক্সএন এর ডিএক্সএন এর যে প্রতিষ্ঠাতা ডক্টর দাতুক সিও লিং, স্যার কথা হয়েছে একটাই যে কোনোদিন এখানে কোনো মিথ্যার আশ্রয় কেউ নেবে না, যেটা সত্য ওইটাই বলবা, কেউ মিথ্যা বলবা না। আমি যদি যে কোনো প্রোডাক্ট ব্যবহার করি, আমি যদি এর বেনিফিট পাই তাইলে আমি অপরের কাছে শেয়ার করবো। আমি যতক্ষণ আমি বেনিফিট না পাইলে আমি কাউকে শেয়ার করবো না। এখানে মিথ্যার কোনো কিছু নাই। আর এখানে আমরা যে জয়েনিং করছি, আমরা জয়েনিং করার সময় কি কাউকে কোনো টাকা পয়সা দিছি? কাউকে কোনো টাকা পয়সা দিই না, আমরা সম্পূর্ণ ফ্রিতে আমরা জয়েনিং করছি। আমরা ফ্রিতে যে জয়েনিংটা করছি এই জন্য আমরা কি এটার একটা ভ্যালু দেই না। হ্যাঁ, যদি আজকে যদি আমি এখানে পঞ্চাশ দিনের দিয়ে ভর্তি হইতাম তাহলে আমার মাথায় একটা টেনশন, একটা ভ্যালু থাকতো। আমি যেহেতু এখানে টাকা পয়সা দেই না এই জন্য এটা আমরা কেউ এটার কি কি ভ্যালু দেই না। সো আমি আজকে ছাব্বিশ বছর বিদেশ করতেছি, আমি আজকে ছাব্বিশ বছর বিদেশ করছি, জর্ডানে আমার বিশ বছর রানিং, এর পূর্বে আমি সৌদি আরব ছিলাম। আমি আজকে ছাব্বিশ বছর বিদেশ করি, তারপর আলহামদুলিল্লাহ আমি যে একটা স্যালারি পাইতেছি, স্যালারিটা আমি আলহামদুলিল্লাহ খুব ভালো টাকা পাইতেছি, ভালো স্যালারি পাইতেছি। তারপরেও কি আমি দেশে যাইতে ভয় পাইতেছি? কারণ কি, যে আমি আজকে যদি আমি চলে যাই, কালকে কিন্তু আমাকে কোম্পানি স্যালারি দেবে না, কালকে আমাকে স্যালারি দেবে না। তা আমাদের এই ডিএক্সএন এর একটা স্লোগান এটি হলো, তিরিশ বছর প্রবাস নয়, তিন বছর ডিএক্সএন। তিরিশ বছর প্রবাস নয়, তিন বছর ডিএক্সএন। কেউ যদি এটার সাথে লাগে, তিনটা বছর যদি কষ্ট করে লাগা থাকতে পারে, তাইলে সে এখান থেকে সাকসেস হবে। কেউ যদি মনে করে যে আমি ভর্তি হয়েছি, আমি কার্ড তো বানাইছি, ফ্রিতে একটা কার্ড বানাই রয়েছি, আমি ঘুমাই রয়েছি, তিন বছর পরে ঘুম থেকে উঠাইয়া দেখবো সাকসেস হবে না। যারাই সাকসেস হয় এখানে পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কেউ সাকসেস হতে পারবে না। আমার সাথে সবাই বেমানি করতে পারবে, ডিএক্সএন কোনোদিন বেমানি করে না। আজকে আমার ছেলে সন্তান, হয়তো আমি কামাই করতেছি, টাকা পয়সা দিতেছি, আমার মা বাপ ভাই বোন স্ত্রী ছেলে পুত্র যারাই আছে সবাই আমাকে খুব ভালোবাসে। আজকে আমি অসুস্থ হয়ে কালকে আমি বিছনায় পড়ি, দুই দিন চার দিন এক সপ্তাহ পনেরো দিন দেখবে, তারপর আস্তে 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 কি সবাই দূরে চলে যাবে। কিন্তু আমার কাছে যদি টাকা থাকে, আমার অ্যাকাউন্টে যদি টাকা থাকে, তাহলে আমার যদি পরিবারের লোক না দেখে, আমার বাইরের লোক এসে আমার সেবা করবে। কেন? আমি টাকার বিনিময়ে করতে পারবো। আজকে যদি আমার কাছে টাকা থাকে সবাই ভালো। দেখেন আমরা যারা প্রবাস বিদেশ করতেছি, ঠিক আছে, আজকে দেশে যান, যে একজন একটা সাবান দেন, শ্যাম্পু দেন, লোশন দেন, কি দিছে, একটা সাবান দিছে বিদেশ থেকে, কিন্তু বিদেশ যে কতটুকু কষ্ট যে করে সে জানে। কিন্তু এখানে আমরা লাখ লাখ টাকা কামাই করতেছি, দেশে পাঠাইতেছি, আমরা কষ্ট করতেছি, কিন্তু দেশের মা আমরা যতটুকু, আমরা তো রাত্রে এক সপ্তাহের ভিতরে তিন দিন চার দিনে কিন্তু ডিমবাজি করে খাইয়া ঘুমাই থাকি। সত্য বলতেছি কিনা? লজ্জার কোনো কিছু নাই, ঠিক আছে। ডিমবাজি করে কিন্তু আমার পরিবারের ফোন দিয়ে দেখো কি দিয়া ভাত খাইছ, গরুর মাংস, ইলিশ মাছ, মুরগি বোনা, সবজি, ভর্তা, টমেটোর চপ, মানে চার আইটেম পাঁচ আইটেম ছয় আইটেম ঠিকই, কিন্তু হেরা কিন্তু ঠিকই আয়াস করতেছে। কিন্তু আমরা ছেলে সন্তান স্ত্রী পরিবার আমরা দেশে পালাইয়া একলাও কষ্ট করতেছি, সব দিক দিয়ে আমরা কষ্ট করতেছি। তা আমরা চাইতেছি, আমি এত বছর আমরা এটা সন্ধান পাই নাই, আমি শুধু এখন রাত্রে শুইলে এইটাই টেনশন করি যে আমি কেন এতদিন পরে ডিএক্সএন এর সন্ধান পাইলাম, কেন আমি আজ থেকে পাঁচ বছর আগে, দশ বছর আগে, পনেরো বছর আগে, বিশ বছর আগে আমি এটার সন্ধানটা পাই নাই। এই ডিএক্সএন নাইনটিন নাইনটি থ্রিতে প্রতিষ্ঠাতা হয়েছে মালয়েশিয়াতে, আজকে একত্রিশ বছর রানিং, আমাদের বাংলাদেশে একুশ বছর, কিন্তু আমরা সন্ধান পাই নাই, আমরা দুর্ভাগ্য। কিন্তু আমরা এখন আমরা যারা এটা সন্ধান পাইছি আমরা মনে করি আমরা একজন ভাগ্যবান, যদি আমরা এখানে লাগিয়ে থাকতে পারি আমরা সাকসেস হতে পারবো। আজকে দেখেন টাকা পয়সা দিয়ে ছেলে সন্তান মানুষ করতেছেন, লেখাপড়া করাইতেছেন, বিশ্ববিদ্যালয়ে এখানে এখানে বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসতেছে, ঠিক আছে। যে দেখেন ঢাকা শহরে কত শতে শতে বৃদ্ধাশ্রম আছে, ওই বৃদ্ধাশ্রমে যাইয়া দেখেন আমার মতো গরিব ফ্যামিলির কোনো লোক নাই, গরিব।